এখন এই বিজয়ের মাসে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রতি মানে এই ছোটবেলা থেকে বিজয় দিবসটাকে অন্যভাবে উদযাপন করে আসতেছি। এখন এই বিজয়ের মাসে যারা যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করছে, তারা ১৬ই ডিসেম্বরের বিকল্প নতুন স্বাধীনতা দিবস করতেছে। এটা হচ্ছে টাকলা ব্যারিস্টার ফুয়াদের কথা। খুব দুঃখ লাগে যে আসলে যারা এই স্বাধীন দেশে যারা স্বাধীনতার বিরোধিতা করছে, আজকে তারা মানে স্বাধীনতার মানে নিয়ে ছিনিমিনি খেলতেছে। এটা খুব কষ্ট লাগে দেখলে। কি বলবো আর, এখন যদি কথা বলি তাহলে বলবে যে আওয়ামী লীগের দোসর। ৭৫-এর পরে আসলে কি জয় বাংলা কি কারো কি ব্যক্তিগত সম্পদ? ব্যক্তিগত সম্পদ না। এখন জয় বাংলা বললে তারা মানে এটা আইনের চোখে বড় অপরাধ। ঠিক ৭৫-এর পরে যেইভাবে আমাদের দেশটা বঙ্গবন্ধুকে মারার পরে যেভাবে ন্যায়টাকে অন্যায় করা হয়েছে, অন্যায়টাকে ন্যায় করা হয়েছে, ঠিক এখন এই একই রকম কাজকাম চলতেছে। কিভাবে তারা প্রকাশ্যে ১৬ই ডিসেম্বরের বিকল্প বিজয় দিবস খুঁজতেছে, দেখেন কি করতেছে। আসলে এই দেশের জন্য আমার মনে হয় এখন এই শেখ হাসিনাই পারফেক্ট লোক।